অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক সর্বজনীন পেনশন প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশনের সিদ্ধান্তের সাথে একাত্মতা পোষণ করে অনির্দিষ্টকালের জন্য ইসলামী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক সমিতির ডাকে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে।
পারিনি, বরং কিভাবে
সোমবার পহেলা জুলাই বেলা বারোটা থেকে বিশ্ববিদ্যালয়ের অনুষদ ভবনের নিচে শিক্ষক সমিতির কার্যালয়ের সামনে এই অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ইবি শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর মামুনুর রহমান, প্রক্টর অধ্যাপক ডক্টর শাহাদাত হোসেন আজাদ, শাপলা ফোরামের সভাপতি অধ্যাপক ডক্টর পরেশ চন্দ্র বর্মন, ছাত্র উপদেষ্টা অধ্যাপক ডক্টর বাকিবিল্লা বিকুল, বঙ্গবন্ধু পরিষদের আহ্বায়ক ডক্টর মাহবুবুল আরিফিন সহ বিভিন্ন অনুষদের ডিন, বিভাগীয় সভাপতি ও হলের প্রভোস্টবৃন্দ।
শিক্ষকদের সরকারের মুখোমুখি দাঁড় করাইছে।
কর্মসূচিতে বক্তারা বলেন, অনেক উচ্চপদস্থ সচিব, মঞ্জুরি কমিশন সহ আমাদের দাবির বিষয়ে অনেকেই একাত্মতা পোষণ করেছেন। তদুপরি কে বা কারা ষড়যন্ত্রে লিপ্ত আমাদের বুঝে আসে না। প্রত্যয় স্কিম চালু থাকলে আগামীতে মেধাবী শিক্ষার্থীরা শিক্ষকতা পেশায় আসবে না। বক্তারা আরও বলেন, জাতির ভবিষ্যতের কথা বিবেচনা করে আজ আমাদের এই আন্দোলনে নামতে হয়েছে। এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, সাধারণ শিক্ষার্থী ও সাংবাদিকবৃন্দ যদি আন্দোলনের সাথে থাকে তাহলে আমাদের এই আন্দোলন নস্যাৎ করার মতো ক্ষমতা বাংলাদেশের কোনো কুচক্রী মহলের নেই।